দুঃখিত, কিছুদিন যাবৎ আমি ভিডিও দিতে পারতাছি না যে কোনো কারণে, তো অনেক অনেক দুঃখিত আমি। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো ভাইয়া অ্যান্ড আপুরা? তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টের কারণে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আর রেসিপিটা হলো সামুদ্রিক পোয়া মাছ, লাল পোয়া মাছ বলে এটাকে। খেতে যেমন স্বাদ তেমনি কি বলবো অনেক স্বাদ। তো আর কথা বাড়াবো না, আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে আসছি। চলুন কিভাবে আমি রান্না করি দেখতে থাকুন। এখানে আমি একটা কড়াই বসাই দিলাম। কড়াইতে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যতটুক লাগে অতটুকুই দিলাম, বাড়তি তেল দেওয়া ভালো না এবং তেল খাওয়া ভালো না, তো আপনারা তো দেখলেই বুঝতে পারবেন। তো দিয়ে দিলাম কাটা পেস্ট। এই পেস্টগুলো আমি ফ্রিজে কেটে রেখেছি দুই দিন যাবৎ, তো তাই অনেক নরম হয়েছে, একটু ভেজা ভেজা টাইপের লাগতেছে। তো এখানে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা, কিন্তু আরও এক টেবিল চামচ দিয়ে দিলাম, মোট দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আদা রসুন ভালো করে আমি কষিয়ে নিব। আদা রসুন যত কষাবেন ততই কিন্তু আদা রসুনের একটা সুন্দর ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগে আর কাঁচা গন্ধ থাকে না। তো এখন আমার আদা রসুন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এখানে ঝালের ব্যালেন্স একদম আপনাদের মতো, আপনারা যেরকম ঝাল খান ওরকমই দিবেন। দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে কষিয়ে নিব সুন্দর করে। পুরো ভিডিওটা দেখবা, কোনো রকম টানবা না প্লিজ। একটু পানি দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। তোমাদের ভালোবাসায় আমি এত দূর আসতে পারছি, আর তোমরা আমার ভিডিওটা পুরাটা দেখবা, বেশি বেশি শেয়ার করবা। আমার হলুদ মরিচ কষানো হয়ে গেছে, ভালো করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু ভালো করে আমি কষিয়ে নিব। এখন আমি এখানে দুইটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। মাছটা আমি একদম রান্না করব টমেটো দিয়ে। এই মাছ টমেটো দিয়ে রান্না করলে খুব স্বাদ হয় খেতে, বা এমনি ভুনা করলেও ভালো লাগে। তো টমেটো আমি একদম গলে গলাবো না। এখন দিয়ে দিব আমি মাছগুলা। মা এই মাছ ভেজে রান্না করলে একেবারে স্বাদ হয় না, তাই আমি কষিয়ে রান্না করব। তো আমি একে একে সব মাছগুলো দিয়ে দিব। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে আলতোভাবে নাড়াচাড়া দিয়ে নেব।
এই মাছগুলো কিন্তু একটু নরম টাইপের হয়, বেশি নাড়াচাড়া করবেন না। একেবারেই আমি একটু কষিয়ে ঝোল দিয়ে দিলাম, মানে পানি ঝোল, পানি দিয়েছি ঝোলের জন্য, বেশি পানি দেওয়া যাবে না এখানে। তো আমি ফিরে আসলাম দশ মিনিট পর। তো আমার তরকারি অলরেডি হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তোমরা এখানে দিতে পারো জিরের ভাজা জিরের গুঁড়ো দিতে পারো, যার যার ইচ্ছে। তো তোমরা সবাই আমার পাশে থাকবা, আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবা, বেশি বেশি শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, সুন্দর সুন্দর লাইক দিবা ভিডিওটা। আর যে যেখান থেকে দেখো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকবা। আসসালামু আলাইকুম।